ভেতরে অফিস রুম আছে হ্যাঁ অফিস রুমগুলোতে তো আসলে কাগজপত্র থাকে নথিপত্র থাকে এগুলোতে আসলে কোনো বন্দি থাকে না আসলে অফিস রুমগুলো স্বাভাবিক বন্ধ আছে আমরা দেখেছি ভেতরে সেলগুলো গুমের সেলগুলো গুমের সেলগুলোতে এখন কেউ নাই হ্যাঁ এগুলো একটা সময় ব্যবহৃত হতো এবং বিশেষ করে সবচেয়ে স্পর্শকাত সেল যেটা সাততালার সেলগুলো সাততলার সেলগুলোতে খুব অল্প সময় আগেও মানুষ ছিল এটা আমরা বুঝতে কারণ সেখানে তাজা খাবার দাবার আমরা দেখেছি এবং সেখানে আমরা কোরআন দেখেছি আমরা হাদিসের কিতাব দেখেছি এখানে খুব অল্প সময় আগেও মানুষ ছিল কিন্তু এখন এখানে কেউ নাই এবং সর্বত্রভাবে একটা বিষয় আমি বলতে চাচ্ছি যে সেরা বাহিনীর সদস্যরা অত্যন্ত আন্তরিক তারা আমাদেরকে সব দিক থেকে সহযোগিতা করছেন আলহামদুলিল্লাহ তো আমরা এটার প্রতি তাদের প্রতি আমরা এখনও পর্যন্ত আস্থা রাখতেছি মিডিয়া ছিল আপনারা সব কিছুই দেখছেন আসলে নির্যাতন বিষয়টা আমাকে একটু বলুন এখানে চরম মাত্রার নৃশংস নির্যাতন করা হয় এখানে এখানে কারেন্টের শখ দেওয়া হয় এখানে এখানে রড দিয়ে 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 লাঠি মানুষকে পেটানো হয় প্লাস নখ তুলে ফেলা হয় এখানে এখানে পাথর বেঁধে দেওয়া হয় লজ্জাস্থানের সাথে পাথর বেঁধে ঝুলিয়ে রাখা হয় ওয়াটার থেরাপি দেওয়া হয় ভাইও এখানে ছিলেন জানেন এবং সবচাইতে বড় কথা হচ্ছে যে এখানে তাদেরকে অপদস্থ করা হয় তাদের নামে মিথ্যা মামলা সাজানো হয় তাদেরকে এই কাউন্টার টেরিজম মামলা এই মামলাগুলো দেওয়া হয় মিথ্যা জওয়ানবন্দি নেওয়া হয় তাদের জঙ্গি নাটক সাজানো হয় তাদের পরিবারকে ধ্বংস করে দেওয়া হয় মোট কথা এখানে কিছু দুর্নীতিবাজ অফিসার এই সরকারি স্থাপনাগুলো এই পদপদবিগুলো তারা ব্যবহার করেছেন এদেশে সাধারণ মানুষের বিরুদ্ধে এবং তারা এটার বিনিময়ে ব্যক্তিগতভাবে উপকৃত হয়েছে আর এদেশে সাধারণ কত শত মানুষের জীবন জীবিকা পরিবারকে তারা ধ্বংস করে দিয়েছে। এখন একটাই আমাদের বার্তা যারা এটা শিকার হয়েছেন ভবিষ্যতে কর্তৃপক্ষ যারা তারা তাদের প্রতি সুবিচার করবেন এবং যেখানে যারা আছেন দ্রুত মুক্তির ব্যবস্থা করবেন এই ধরনের সংস্থাগুলো ভবিষ্যতে যেন মিসইউজ না হয় সেটার ব্যবস্থা করবেন এটাই আমাদের বক্তব্য করে প্রত্যেকটা জমের প্রত্যেকটা সেল এবং সাত পর্যন্ত প্রত্যেকটা জায়গা আমরা দেখেছি আলহামদুলিল্লাহ কোনো ভাইকে আমরা দেখি নেই আলহামদুলিল্লাহ আল্লাহ সুপ্রিয়া তবে আমার একটা কথা হলো এখানে একটা থানাও না এইখানে কিভাবে এই সেলগুলো থাকে আমার নির্হ কৌমি মাদ্রাসার ভাইদেরকে যারা কোরআনুল মাজিদ তেল করে বুখারির দর্জ দেয় সেই বুখারির দর্জ দেয় এদেরকে জঙ্গি সাজিয়ে সাজিয়ে পা উপর দিকে দিয়ে নিজ দিকে মাথা দিয়ে পিটায়